যে এখানে সুস্পষ্টভাবে লেখা আছে, প্রবাসী বাংলাদেশ সরকার, মুজিবনগর সরকার, যেটা মুজিবনগর সরকার লেখা আছে, মুজিবনগর সরকার ও উক্ত সরকার কর্তৃক স্বীকৃত অন্যান্য বাহিনী, তারা সবাই মুক্তিযোদ্ধা হবেন। তার মানে মুজিবনগর সরকার ইটসেলফ এবং তার দ্বারাই স্বীকৃত অন্যান্য সকল বাহিনী যারা সশস্ত্রভাবে যুদ্ধ করেছে তারা সবাই মুক্তিযোদ্ধা হবেন। এটাই। তাহলে মুজিবনগর সরকারের মধ্যে কে ছিলেন? শেখ মুজিবুর রহমান ছিলেন, সৈয়দ নজরুল ইসলাম সাহেব ছিলেন, তাজউদ্দিন সাহেব ছিলেন, মনসুর আলী সাহেব ছিলেন, কামরুজ্জামান সাহেব ছিলেন, খন্দকার মুস্তাক সাহেব ছিলেন। আর কোনো ব্যাখ্যা?
সরাসরি যারা যুদ্ধ করেছে, যুদ্ধে অংশগ্রহণ করেছে, তারাই হবে তা।
এই যুদ্ধটা এই সরকারটা পরিচালনা করেছে, এই সরকারের লেজিটিমেসির বাইরে কাউকে স্বীকৃতি দেওয়া হয়নি। এই সরকারটাই তখন ছিল বাংলাদেশের স্বীকৃত সরকার, যেটা প্রবাসী সরকার।
কিন্তু অর্থটা ওরকম কিন্তু অর্থটা ওরকম দাঁড়ায় কিনা যে ওনারা পরিচালনা করলো সরাসরি, যেহেতু রণাঙ্গনে অংশ নেয়নি সেজন্য।
এইটা হয় নাই, কারণ রণাঙ্গনটা ওনারা পরিচালনা করেছেন। তাইলে তো একই কথা আপনি সেক্টর কমান্ডারদের ব্যাপারেও বলতে পারেন, তারা কি যুদ্ধ করে নাই? যুদ্ধ ডিজাইন করেছে, যুদ্ধে কারা যাবে না যাবে সেটা পরিচালনা করেছে। ঠিক একই রকমের মুজিবনগর সরকার তো পুরো যুদ্ধটা পরিচালনা করেছে। মুক্তিযোদ্ধাদের জন্য রেশন কোথা থেকে আসবে, অস্ত্র কোথা থেকে আসবে, কি এগুলি সব এই সরকার করছে না? তো ফলে এটা তো ঐতিহাসিক সত্য যে এই সরকার পুরো যুদ্ধটা পরিচালনা করেছে। তো এটা কেমন করে ইতিহাস পরিবর্তন করা যায়? এটা একটা মিসলিডিং হয়েছে নিউজ, এটা আমার মনে হচ্ছে যেন এটা সত্য হয় নাই। আমরা তো এখানে সুস্পষ্টভাবেই বলা আছে।
সহযোগী যে মানে মুক্তিযুদ্ধের সহযোগী, ওখানেও স্যার মুজিবনগরের একটা বিষয় আছে, তাহলে ওইটা কি?
ওইটা মুজিবনগরের কর্মচারীরা, ওইখানে মুজিবনগর সরকারের অধীনে যে সমস্ত বেতনধারী কর্মচারীরা ছিল তাদেরকে বলা হয়েছে সহযোগী, সরকারকে বলা হয়নি।
জি জি, ওইটাই স্যার, একটু মানে ওইটা দেখে
ওইটাই। আর এমপি এমএলএদের মধ্যেও যারা সশস্ত্রভাবে এসে যুদ্ধ করেছে তারাও মুক্তিযোদ্ধা। সর্বাঙ্গীনভাবে এইটাকে এই মর্যাদাশীল করা হয়েছে। এটা এই নয় যে যারা সহযোগী মুক্তিযোদ্ধা হবেন তারা মর্যাদা ক্ষুণ্ণ হয়েছে, এটা মোটেও না। কারণ ওই অবদানও অসাধারণ এবং সেভাবেই ওনাদেরকে সম্মানিত করা হচ্ছে, কে কী ধরনের ভূমিকাতে সেই সময় অংশগ্রহণ করেছিলেন। এই ক্ষেত্রে সুবিধাদি, রাষ্ট্র কর্তৃক প্রদত্ত ভাতা ইত্যাদি নানান সুবিধার ক্ষেত্রেও কোনো বৈষম্য নাই, সবাই সমান।
স্যার, তাহলে হচ্ছে যেটা
স্যার, মুক্তিযোদ্ধা আর সহযোগী মুক্তিযোদ্ধার এখানে যে সম্মান বা রাষ্ট্রীয় সুযোগ সুবিধা সেটার মধ্যে কি?
সমান সমান একই।
আগে যেমন।
স্যার যেটা বলা হচ্ছে যে এই বঙ্গবন্ধু এবং জাতীয় চার নেতা সহ এবং যেটা বললেন যে এরা সরাসরি মুজিবনগর সরকারে ছিল, এদের নেতৃত্বে যুদ্ধ হয়েছে, এরা মুক্তিযোদ্ধা হিসেবে বিবেচিত হবে। কিন্তু ওই যে 400 মুক্তিযোদ্ধা যারা হচ্ছে ৭০-এর নির্বাচনে গণপরিষদে ছিল,
এরা সহযোগী, যারা যুদ্ধ করে নাই তারা কি করে হইতে পারে? এটা যারা মুক্তিযুদ্ধের কারণে ওই ভারতে গেছে, নানা রকমের কাজে তারা এনগেজ ছিল, সেখানে হয়তো সে কেউ স্বাধীন বাংলা বেতার কেন্দ্রে, তারপরে ও কূটনৈতিক এবং আদার অন্যান্য কাজে তারা ব্যস্ত ছিল, তারা সহযোগিতা করেছে। তারা তো রণাঙ্গনে এসে তো লড়াই করে নাই। আমি বলতে হচ্ছে মুক্তিযুদ্ধের সংগঠনগুলোর সাথে আমরা যখন অনেক কটা সিরিজ মিটিং করেছি, অনেক মিটিং করেছি এই সমস্ত সংগঠনগুলোর সাথে, তাদের সবারই দাবি এইটা শুধু আমরা নতুন করে প্রবর্তন করি নাই, এটা 72-তে ছিল, 72-এ ছিল, এই সেম এই যে সংজ্ঞাটা আমরা এখন দিলাম এইটা সেম ছিল, এটা পরিবর্তন করেছে 2018-তে এসে এই সংজ্ঞাটাকে চেঞ্জ করেছে, 2022-এ এসে চেঞ্জ করেছে, দুইবার চেঞ্জ হয়েছে। এখন আমরা সেটাকে আবার ওই যে 72-এর সময় যে সংজ্ঞাটা ছিল, যখন ওই মুক্তিযোদ্ধাদের জন্য ট্রাস্ট গঠন করা হয়, কল্যাণ ট্রাস্ট, তখন এই সংজ্ঞাটা ওই মুক্তিযোদ্ধাদের দেয়া হয়েছিল। ওই সেই সংজ্ঞায় আবার এটা মূলত ফেরত যাওয়া, মানে ইতিহাসকে ইতিহাসের জায়গায় রাখা। এখন একটা লোক আমি দাবি করছি আমি মুক্তিযোদ্ধা, উনি দাবি করছেন উনি মুক্তিযোদ্ধা, কিন্তু শাশ্বতভাবে বাংলাদেশের সমস্ত মানুষ জানে যে মুক্তিযোদ্ধারা কারা, মুক্তিযুদ্ধ কারা করেছে। এটাই, এটা কোনো মিসলিডিং নাই, কোনো কিছু নেই।
স্যার, তাহলে এই যে সংজ্ঞাটা দেওয়া হলো, আপনি কি মনে করছেন সংজ্ঞাটা একটু পরিষ্কার হলে মানুষ বুঝতো? কারণ সংজ্ঞাটা দেখিয়ে যেহেতু ধর সশস্ত্রতে যারা বাহিনীতে যারা সরাসরি যুক্ত হবে তারাই যেহেতু মুক্তিযোদ্ধার কথা আসছে সংজ্ঞায়, সেজন্যই প্রশ্নটা আসছে। তার মানে পরিষ্কার হয়নি আসলে বিষয়টা, এটা কি আপনি
এটা পরিষ্কার হয়েছে তো, সুস্পষ্ট হয়েছে। এটা তো দুইবার তিনবার করে যাচাই হয়েছে, ব্যাটিং হয়েছে, অনেক কিছু হয়েছে, এটা সুস্পষ্ট। এখন আপনি যদি টুইস্ট করতে চান তাহলে তো আপনি করতে পারেন, সেটা তো অল টুগেদার ডিফারেন্ট জিনিস। এটা তো আমরা একেবারে নিরঙ্কুশভাবে ইতিহাসনিষ্ঠভাবে আমরা চেষ্টা করছি যাতে এই মুক্তিযুদ্ধটা সম্মানিত থাকে, এটা কন্ট্রোভার্সিতে না যায়, কেউ যেন এটাকে বিতর্কিত না করতে পারে।